আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি একদন্ত গরুর হাটে, পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাট। এবং আমরা এখন যে হাটে অবস্থান করছি সেটি বাছুর গরুর হাট। বর্তমানে বাছুর গরুর হাটটা কেমন যাচ্ছে, অর্থাৎ গরুর বাজার দর কেমন চলছে, এবং এখানে আমরা একজন ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি, উনি এইসব গরু যেগুলো বাছুর গরুগুলো নিয়ে আসছেন এগুলো কত দামে বিক্রি করছেন সে বিষয় সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই বাছুর গরুগুলো আপনারা যদি কালেক্ট করতে চান তাহলে কোথায় থেকে কালেক্ট করবেন, ওনার মোবাইল নাম্বারটাও কিন্তু আপনাদের দিয়ে দেবো।
পাটি আসে নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এখানে যে সুন্দর সুন্দর কিছু বাছুরের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, আপনি তো বাছুর গরুর ব্যবসা করেন না?
জি জি।
আচ্ছা, এই বাছুরগুলো কি বকনা বাছুর না ষাঁড় বাছুর?
আরি আরি আরি
প্রত্যেকটাই ষাঁড় বাছুর, সব দেশাল, সব দেশাল, দেশাল এবং শাহিওয়াল ক্রস আছে।
সব দেশাল, সাইওয়াল।
প্রিয় দর্শক, গরুগুলো প্রথমে আপনাকে দেখাই, তারপরে আপনাকে দামটা একটু জানাবো। দেখুন সুন্দর সুন্দর কিন্তু এখানে শাহিওয়াল দেশাল ক্রস বাছুর গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এই গরুগুলোর বাজার দর কেমন ভাই, এগুলো কত দামে বিক্রি করছেন আপনারা?
এটার দাম বিক্রি করতেছি ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ।
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, গতদিন কুষ্টিয়া অঞ্চল থেকে আপনারা কিন্তু ফোন করেছিলেন এবং বলছিলেন যে তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ষাঁড় বাছুর এই পাবনার একদন্ত গরুর হাটে পাওয়া যায় কিনা, আপনাদের কিন্তু দেখাই দিলাম। উনি কিন্তু দাম চাচ্ছে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। ভাই, এগুলো বেচা কত করে?
বেচাই ওই দাম, বেচাই ওই দাম।
বেচাই ওইটা। প্রিয় দর্শক, এই যে দামটা বললেন সেই দামেই কিন্তু ওনারা বিক্রি করেন। আপনার মোবাইল নাম্বারটা একটু দেন,
আমার মোবাইল নাম্বার তো নাই,
মোবাইল নাম্বারটা দিলে ভালো হয়, দূর থেকে ফোন করে এ ধরনের গরু নিতে চায়।
আমার মোবাইল নাম্বার নাই।
বাড়িওয়ালার নাই, যে কোনো একটা দিলে হয়তো ফোন করতে পারে। আচ্ছা, এই যে এখান থেকে একজনের কাছ থেকে নাম্বারটা নিলেই হয়, আপনার নাম্বারটা একটু দেন।
Zero one eight seven nine seven four five four one nine.
Zero one eight seven nine seven four five four one nine. আর প্রিয় দর্শক, যে মোবাইল নাম্বারটা দিলেন এই নাম্বারে ফোন করে আপনারা অনেকেই কিন্তু এই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ষাঁড় বাছুর ক্রয় করার জন্য বলেন এবং কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে থাকেন। আপনারা একদম তো গরুর হাট থেকে অ্যাভেলেবল কিন্তু এ ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। এই যে যে গরুটা দেখছি, এই গরুটার দাম কেমন? এইটার
এটার দাম পড়বি পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ, একটু ওইগুলো থেকে একটু বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা, ওই পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ষাঁড় বাছুর নাই?
হুম, পঁচিশ পঁচিশ থেকে তিরিশের পার জ্বালা, পঁচিশ তিরিশের নিচে করে এক কথা নাই আর না,
নাই। যদি মনে করেন যে ছোট সাইজ ষাঁড় ক্রয় করতে চায় আপনি কত?
তিরিশ তিরিশ হলে হবে ছোট।
তিরিশ হলে হবে না?
হুম,
প্রিয় দর্শক, এই যে আপনারা কমেন্ট করেন যে ভাই তিরিশ হাজার টাকার মধ্যে ষাঁড় বাছুর পাওয়া যায় কিনা, এবং ওনার কাছে আমরা কিন্তু কথা বলছি একদন্ত গরুর হাটে, এবং সরাসরি কিন্তু উনি কিছু বাছুর গরু নিয়ে আসছেন এবং উনি বলছেন যে যে তিরিশ হাজার টাকায় আপনাদেরকে ষাঁড় বাছুর দিতে পারবে, এবং সেগুলোর একটু স্যাম্পল যদি দেখান যে এই টাইপের গরুগুলো
ফোন দিতে করেন শ্যাম্পু তো হাটে নাই, আর নিয়ে আসিও না। ওই যে একটা বাসায় আছে, এই যে সোজা টোকায়
কোনটা, মানে কোন কালারের, কোন ওই দিক থেকে
সামনাটা ওই রকম হবে, ছোট ওই মুড়ে একবারে।
একদম ওই মুড়িয়া। প্রিয় দর্শক, এখানে আপনাকে স্যাম্পল দেখায় দিচ্ছি যে এই ধরনের গরু, এই ধরনের গরু ষাঁড় গরু তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনাদের কাছে সেল করবে উনি বলছেন। এবং মোবাইল নাম্বারটাও কিন্তু আমরা পেয়ে গেছি। এই তিরিশ হাজার টাকার মধ্যে যারা গরু ক্রয় করতে চান এই ধরনের গরু, ষাঁড় গরু কিন্তু কিনতে পারবেন, এবং সেটা পিওর দেশাল হবে, শাহিওয়াল ক্রস কিন্তু হবে না। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।